আল্লাহর নবী বলেছেন মান কলা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন দিয়ে লেকচার দেয়, কথা বলে, এটা কার কালাম? যেরকম কার? আমি যদি এখান থেকে কিছুক্ষণ কথা বলি কোনো প্রবলেম হবে? এটা কি আওয়ামী লীগ, বিএনপি, জামাত শিবিরের নাকি? কোরআনকে যদি তুমি প্রশ্ন করো, কোরআন তুমি কি জামাত ইসলামের? কোরআনকে যদি প্রশ্ন করো তুমি কি আওয়ামী লীগ, বিএনপির কোন পার্টির নাকি, কোনো মুসলমানের নাকি? কোরআন তখন উত্তর দেবে হুদাল্লিন্নাসিম ওয়া আনজালাল ফুরকান। এটা শুধু মুসলমানের জন্য নয়, প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটাকে অবতীর্ণ করেছেন। কোন সুবহানাল্লাহ। সুতরাং no Awami League, no B N P, এটা সবার জন্য, ঠিক কি না? যেই মানবে তার জন্য সমাধান দিয়েছেন কি আল কোরআন। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও, ফিরে যাও, চোখ রাখো কোরআনে। কোথায় রাখবো চোখ? কোথায়? এ বাণী সকল বলেন, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। কিভাবে? কোরআন কি ফাঁকি দিবে নাকি? ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও, ফিরে যাও, চোখ রাখবো কোথায়? চোখ রাখবো কোথায়? আল্লাহ নবী বলেন মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন দিয়ে কথা বলে তার কথাই সত্য, সেটাই হলো হক। আর আল্লাহ তাআলা বলেছেন ওয়ামান সাদাকু মিনাল্লাহি হাদিসা, ইন্টারোগেটিভ সেন্টেন্স। আল্লাহ তাআলা বলেন আমার কথার চেয়ে আর কার কথা সত্য হতে পারে? এটা কে বলেছেন? আল্লাহ। তার মানে আল্লাহর কোরআনের কথা কি সত্য? বিশ্বাস করেন? তাহলে কি বলা যাবে? আল্লাহ রাসূল বলেন ওয়ামান আমিলা বিহি উজিরা, আর যে ব্যক্তি কোরআন দিয়ে আমল করবে, হোক সে হিন্দু হোক সে যাই হোক, যে কোনো মানুষ যদি কোরআনের বিধিবিধান মানে, যদি হিন্দু যদি মানে, হয়তো জান্নাত পাবে না, কিন্তু দুনিয়ার বুকে তার যাজা আই কোরআন দিয়ে দিবে। সুবহানাল্লাহ। কোরআন দিয়ে আমল করলে কোরআন তাকে ফাঁকি দিবে না। সম্মানিত ভাইয়ারা, তারপর আল্লাহ নবী বলেন ওয়ামান হাকামা বিহি আদাল, আর যারা কোরআন দিয়ে বিচার করে, কোরআন দিয়ে যারা বিচার করে এরা সুবিচারক। কি দিয়ে বিচার করলে সুবিচারক বলেন দেখি? আমাদের সমাজে কি আদালত আছে? ন্যায় বিচার আছে? খুন গুমের বিচার হয়? একটা খুন করলে আরেকটা খুন যদি বিচার না হয়, খুনি যদি জেলে যায়, এবার যদি তার ফাঁসি না দেওয়া যায়, ফাঁসি যদি না দেওয়া যায়, ওই খুন করার পরে আরো দশটা খুন করে, কথা কোন ঠিক কিনা? খুনি যদি জেলে যায় ডবল খুনি হয়, ইয়াবাখর যদি জেলে যায় গাঁজাখোর থেকে ইয়াবাখোর হয়, মদখোর যদি জেলে যায় মদের ব্যবসা শুরু করে দেয়। কথা বলেন ঠিক কিনা? এই ধরনের আইন দিয়ে কি এই ধরনের কি অপপ্রচার অন্যায় বন্ধ হবে? হবে না ভাই। কোরআন নামের ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে। ওমান হাকামা বিহি আদাল, আদাল যদি প্রতিষ্ঠিত করেন কোরআন দিয়ে বিচার করতে হবে। যারা কোরআন দিয়ে বিচার করে এরা কি বিচারক বলেন তো? কার সুবিচারক। আজকের মেম্বার, এমপি, মন্ত্রী যারা কথা বলেন, ভয় ভয় করে কথা বলেন, ওনারা কি কোরআন বোঝে? ওনারা কি কোরআন বিসমিল্লাহ তো করতে পারে না, কোরআন দিয়ে কেমনে শাসন করবে? আমরা তো বিচার দেই মেম্বারের কাছে, যারা পাঁচ প্যাকেট দশ প্যাকেট সিগারেট খেতে পারে দিনে, অথচ আপনাদের ইমাম সাহেবকে একটা বিচার দিতে পারেন না। কারণ ইমামকে সন্দেহ করেন, মেম্বারকে বিশ্বাস করেন, কথা কন ঠিক কিনা? তাহলে বিচার করবে কারা? যারা কোরআন বোঝে। হাকামা বিহি আদাল, কোরআন দিয়ে যারা বিচার করে এরা সুবিচারক। ও ভাইয়েরা আমার, আমাদের সমাজে গুম হচ্ছে কিনা? হয় কিনা বলেন? আগের চেয়ে কম না বেশি? আগের চেয়ে কম না বেশি? জেনা হয় কিনা? সুদখোর আছে কিনা? এগুলো বন্ধ করবেন কি দ্বারা? আল্লাহ তাআলা বলেন, কোন জনপদের মানুষ যদি আমার আল্লাহর বিধানগুলো, হুদিয়াগুলো, কোরআন যদি রিসিভ করতে পারে, জীবনে বাস্তবায়ন করে, আমি আল্লাহ গ্যারান্টি দিলাম ওই সমাজে মেডিকেল গ্রামে নয়, হলদিয়া ইউনিয়ন নয়, বাংলাদেশে নয়, যে সমাজ গ্রহণ করবে ওই সমাজে খুন থাকবে না, গুম থাকবে না, কোনো ধরনের ভয় থাকবে না। কথাটা কার? ফামান তাবিয়া হুদা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যেরকম আল্লাহু আকবার। ফামান তাবিয়া হুদাম, হুদা মানে কি? বিধিবিধান কার? আল্লাহর। আল্লাহর বিধান যেমন আমাদের সমাজে খুন হয় কিনা? খুন হয়। খুনের বদলে দ্বন্দ্ববিধি যদি কেউ গ্রহণ করে, যেমন আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা, হে ঈমানদারগণ, তোমাদের উপরে কিসাসের বিধান ফরজ করা হয়েছে, খুনের বদল খুন। আজকে দশটা খুন করে দশ বছর পরে বিচারও হয় না, কথা কন ঠিক কিনা? অথচ ইসলাম যদি কায়েম হয়, এই সমাজে খুন থাকবে না, খুনের বদল খুন হবে।
আপনারা এটা কি চান? আল্লাহ তাআলা এরকম যেন পরিবেশ করে দেয়, বলেন আমিন। আগামীতে সূর্য উঠতে দেরি, যেমন সূর্য যেমন প্রতিদিন উঠবে, যেমন সত্য বাংলার জমিনে যে জোয়ার উঠেছে, ইসলাম প্রতিষ্ঠিত হবে, কোরআন পার্লামেন্টে যাবে, এটাও এরকম সত্য। যদি আপনারা মুসলমান হন, আপনারা যদি পক্ষে থেকে একবার তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আপনারা কি চান জীবনের একটা স্বপ্ন, আমার একটি স্বপ্ন পূরণ করো অগদয়াময়, আল কোরআনের পথে আমার মরণ যেন হয়, বলেন আমিন। আপনাদের কি স্বপ্ন হয় না আল্লাহ এই ছোট্ট জীবনে এই কোরআন পার্লামেন্টে যাক? কারা কারা চান একটু হাত তুলে দেখান। ও আল্লাহ দেখেন তোমার গোলামরা বলছে আমার জীবনে একবার হলে এই কোরআন পার্লামেন্টে যাক, তারা চায়। প্রত্যেকটা হাতকে কবুল করো, আগামীতে কোরআনের পক্ষে কাজ করার তৌফিক দান করো। চোখটি বুজে মুখটি গুজে থাকবি কতকাল, দেশটা মোদের চুষে খেয়েছে ওই শুকুনের পাল। কথা কোন ঠিক না? লিল্লাহি তাকবীর। তাকবীর না দিলে কিন্তু হবে না। চোখটি বুজে মুখটি গুজে থাকবি কতকাল, দেশটা মোদের চুষে খাইছে ওই শুকুনের পাল। তাই তো মোদের দেশটা আজ রক্তে লালে লাল। কথা কন, তাই তো মোদের দেশটা আজ রক্তে লালে লাল। চোখটি বুজে বুঝে বুঝে ঘরে বসে থাকেন, তাহলে জান্নাত ঘরে আসবে নাকি? চোখটি বুজে মুখটি গুজে থাকবি কতকাল, দেশটা মোদের চুষে গেছে ওই শুকুনের দল। তাই তো মোদের দেশটা আজি রক্তে লালে লাল, ওরে তাই তো মোদের দেশটা আজি রক্তে লালে লাল। চোখটি বুজে মুখটি গুজে থাকবি কতকাল, দেশটা মোদের চুষে গেছে ওই শুকুনের পাল। কতক্ষণ ঠিক কিনা? ওরে রাজনীতির ধাপ্পাবাজির পেশি ফেলে ওরা রাতারাতি গড়ল প্রসাদ, আমরা সর্বহারা। হয়নি হয়নি হয়নি, আমরা সর্বহারা না? রাজনীতির ধাপ্পাবাজির পেশি ফেলে ওরা রাতারাতি গড়ল প্রসাদ, আমরা সর্বহারা। সব খোয়ালাম ওদের তালে হইয়া মাতাল। কথা কন, সব কালাম ওদের তালে বিড়ি খেয়ে তালে মারি, ঠিক কিনা? ভালো মন্দ বুঝি না, দুইটা বিড়ি হলে লিল্লাহে তাকবীর দেই না, যা স্লোগান দিই। কথা কন ঠিক কিনা? আমাদের ইমান কেমন বিড়িতে বিক্রি হয়।